নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা কি কখনো ফুলঝাড়ুর মধ্যে হলুদের ব্যবহার করে দেখেছেন? গ্রেটারের মধ্যে এইভাবে করে ছুরি ঘষে দেখেছেন? গ্যাস না জ্বালিয়েই আপনারা কিভাবে খুব সহজে ডাল সেদ্ধ করে নিতে পারবেন? সূচের মধ্যে তেলের ব্যবহার করবেন কিসের জন্য? পুরনো টি শার্ট আপনারা কিভাবে ব্যবহার করতে পারবেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কী শেয়ার করি।
বেশ কিছুটা সূচ আমরা বাড়িতে কিন্তু প্রত্যেকেই ছোটোখাটো টুকটাক সেলাই করার জন্য সূচ রেখে থাকি। তবে সমস্যাটা কি হয় দেখবেন, দীর্ঘদিন সূচ বাড়িতে থাকার কারণে অনেক সময় জং বা মরচে পড়ে যায়, যার কারণে সমস্যা কি হয়, এই সূচগুলো দিয়ে আমরা সহজে সেলাই করতে পারি না, বাজার থেকে আবারও নতুন সূচ কিনে নিয়ে আসতে হয়। তবে যখনই আপনাদের সূচের মধ্যে জং বা মরচে পড়ে যাবে, কিছুটা পরিমাণে নারকেল তেল দিয়ে দেবেন। আর যদি জং নাও পড়ে, সেক্ষেত্রেও যদি আপনারা কিছুটা নারকেল তেল মাখিয়ে তারপর সূচগুলো রেখে দেন, সেক্ষেত্রে দেখবেন কোনোদিনই কিন্তু আপনাদের সূচের মধ্যে জং বা মরচে পড়বে না। আর এই সূচ কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি ছুরি আর নিয়ে নিয়েছি গ্রেটার। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু ছুরি, গ্রেটার এই ধরনের জিনিসের ব্যবহার করে থাকি। তবে রেগুলার ব্যবহার করতে করতে দেখবেন এই ছুরি হোক কি গ্রেটার, এদের ধার কিন্তু অনেকটাই কমে যায়, যার কারণে অনেক সময় আমরা বাজারে ধার করিয়ে নিয়ে আসি বা নতুন আমরা ছুরি বা গ্রেটার বাজার থেকে কিনে নিয়ে আসি। তবে এগুলো বাতিল না করে আবারও কিন্তু এগুলোই ব্যবহার করতে পারবেন। তো কিভাবে, যে গ্রেটারটা ছিল সেটা নিয়েছি আর ছুরিটাকে আপনারা গ্রেটারের মধ্যে এইভাবে করে দিয়ে একটা সাইড থেকে ঘষতে থাকবেন। এতে করে কি হবে, আপনাদের ছুরি তো ধার হবেই, ছুরি ধার হওয়ার সাথে সাথে দেখবেন গ্রেটারের যে ধারটা কমে যায় সেটাও কিন্তু অনেকটাই চলে আসবে। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তবে একটা সাইড করলে হবে না, দুটো সাইডই কিন্তু এইভাবে করে ঘষে নিতে হবে। এইভাবে যদি ধার করে নেওয়া হয় তাহলে দেখবেন আমাদের কিন্তু একসাথে দুটো জিনিসেরই আমরা ধার করে নিতে পারবো। আর দেখতেই পাচ্ছেন আগের তুলনায় অনেকটাই ধার চলে এসেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি বেশ কিছুটা পরিমাণের ভাতের ফ্যান। ভাত আমাদের প্রত্যেকেরই বাড়িতে রান্না বান্না হয়ে থাকে। তবে আপনারা ভাতের ফেনাটা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তবে এই ফেনাটা কিন্তু এখনও গরম রয়েছে, তবে অতিরিক্ত গরম কিন্তু নয়। আমরা প্রত্যেকেই বাড়িতে ওয়াশ বেসিন, কিচেন সিঙ্ক ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় পাইপটা কিন্তু জাম হয়ে যায় রেগুলার ব্যবহার করতে করতে। তো আপনারা কি করবেন, গরম ভাতের ফেনাটা যদি মাঝে মধ্যে আপনাদের কিচেন সিঙ্ক বা ওয়াশ বেসিনের মধ্যে দিয়ে দেন তাহলে দেখবেন আপনাদের কিন্তু পাইপের জায়গাটা কোনোদিনই জাম হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা। আমরা অনেকেই শুকনো লঙ্কা রান্নাতে ব্যবহার করে থাকি ফোড়ন হিসাবে বা পেস্ট হিসাবে। তবে শুকনো লঙ্কা যদি বাড়িতে বেশি দিন থেকে যায়, ব্যবহার করা না হয়, সেক্ষেত্রে দেখা যায় এইভাবে ফাঙ্গাস ধরে যায়, যার কারণে আমরা কিন্তু তখন আর কেউই এই শুকনো লঙ্কাগুলো রান্নাতে ব্যবহার করতে পারি না, নষ্ট হয়ে যায়। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে তাহলে কিন্তু একটা কাজ করে নিতে পারেন। আমি এখানে নিয়েছি সর্ষের তেল, সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর লঙ্কার মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে দেবো। লঙ্কা নিয়ে আসেন, সামান্য যদি সর্ষের তেল মাখিয়ে রেখে দেন সেক্ষেত্রে দেখবেন কখনোই কিন্তু আপনাদের লঙ্কার মধ্যে ফাঙ্গাস ধরবে না, বাড়িতে যতদিনই থাকুক না কেন। আর যদি ফাঙ্গাস ধরেও থাকে, আপনারা যদি তেল মাখিয়ে রাখেন তাহলে দেখবেন সেই ফাঙ্গাস কিন্তু সহজেই চলে যাবে। তেল মাখানোর পর আপনারা কিছুক্ষণের জন্য রোদ্রে রেখে দিতে পারেন, আর রৌদ্র না থাকলে সেক্ষেত্রে আপনারা তাওয়া বা কড়াই একটু গরম করে তারপর একটুখানি নাড়াচাড়া করে নেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিচ্ছি একটা পুরনো টি শার্ট। আমাদের অনেকেরই বাড়িতে এমন ধরনের টি শার্ট থাকে যেগুলো দেখবেন হয়তো ছোট হয়ে যায়, কালার চলে যায় বা ফেটে যায়। এই ধরনের টি শার্টগুলো বাড়িতে এরকমই পরে থাকে, না হলে পোছাপুছির কাজে লাগিয়ে দিই। আপনারা একবার হলেও অন্য কাজেও লাগিয়ে নিতে পারেন। টি শার্টটাকে উল্টো করে নিয়েছি, হাতার সাইড থেকে কুচির মতো করে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিয়েছি। এবার টি শার্টটাকে আমি সোজা করে নিয়েছি। কী কাজে ব্যবহার করবেন? আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি মিক্সারের ব্যবহার করে থাকি। তবে অনেকে দেখবেন যেহেতু রেগুলার মিক্সার মেশিনের ব্যবহার করি, কিচেনে সাইড করে রেখে দিই। এর ফলে দেখা যায় নোংরা ময়লা তো বসেই, তাছাড়াও যে তারটা থাকে যদি আমরা এই মিক্সারের মধ্যে পেঁচিয়ে দিই দেখা যায় সহজেই খুলে যায়, এলোমেলোও লাগে দেখতে, আর যে জায়গায় রাখি না কেন অগোছালো হয়ে থাকে। তো আপনারা একটা কাটা ক্লিপ এইভাবে তারের মধ্যে আটকে দেবেন, তাহলে কিন্তু তারটা খুলবে না। এবার যখনই আপনারা কিচেনের মধ্যে এই মিক্সারটা রাখবেন, এইভাবে একটা টি শার্ট আপনারা পরিয়ে দেবেন। এতে কি হবে, মিক্সারের মধ্যে কোনো রকমের নোংরা ময়লা বা তেল চিটের দাগ বসবে না, আর বারবার করে আপনাদের কিন্তু মিক্সারটা পরিষ্কারও করতে হবে না। এইভাবে রাখলে দেখতেও ভালো লাগবে আর নোংরা ময়লাও তো বসবেই না। তাছাড়াও যখন আপনারা মিক্সার মেশিন ব্যবহার করবেন, টি শার্টটাকে তুলে ব্যবহার করবেন, আবারও একইভাবে টি শার্টটাকে এইভাবে পরিয়ে রেখে দেবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি কিছুটা দুধ। দুধ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, বাচ্চা থেকে বড় আমরা দুধ অনেকেই খেয়ে থাকি। তবে সমস্যাটা কী হয়, দুধ খাওয়ার কারণে অনেকেই দেখবেন গ্যাস অম্বলের সমস্যা হয়ে যায়, যার কারণে অনেকেই আমরা দুধ খেতে পছন্দ করলেও খেতে পারি না। তবে আপনারা যখনই দুধ খাবেন বা দুধ জাল করবেন, তার মধ্যে যদি সামান্য পরিমাণের আপনারা দারচিনির টুকরো দিয়ে রেখে দিতে পারেন, তাহলে দেখবেন যে দুধ খাওয়ার কারণে আপনাদের গ্যাস অম্বলের সমস্যা হয়, সেই সমস্যাটা কিন্তু আর কখনোই হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি এখানে পাউডার। আপনারা এক্সপায়ার হয়ে যাওয়া পাউডারের ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণের পাউডার দিয়েছি। আর নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো। যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই দিয়েছি। এখানে হলুদ একটু বেশি ব্যবহার করতে হবে। আর নিয়ে নিয়েছি এখানে কর্পূর। যে কর্পূর পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূরই হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটা কিন্তু এখন অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আপনারা কী কাজে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি একটা ফুল ঝাড়ু। ঘর ঝাড়ু দেওয়ার জন্য আমরা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো ফুল ঝাড়ুর ব্যবহার করে থাকি। তবে এই ধরনের যে ফুল ঝাড়ুগুলো হয়ে থাকে, যখন আমরা মেঝে ঝাড়ু দিই অনেক সময় দেখবেন নোংরা পরিষ্কার হওয়ার সাথে সাথে কি হয়, মেঝের মধ্যে যদি জল বা কোনো খাবারের টুকরো পড়ে থাকে সেটা কিন্তু ঝাড়ুর মধ্যে লেগে থাকে, ঝাড়ুটাও ভিজে থাকে, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও যদি কোনো খাবার থেকে থাকে সেক্ষেত্রে দেখা যায় বিভিন্ন ধরনের ছোটোখাটো পোকামাকড় বাসা বাঁধে। আর এই ঝাড়ুগুলো কিন্তু জল দিয়ে আমরা ধুয়ে পরিষ্কারও করতে পারি না। যদি বারবার জল দিয়ে ধোয়া হয় সেক্ষেত্রে এই ঝাড়ুগুলো সহজেই নষ্ট হয়ে যায়, বেশি দিন ব্যবহার করতে পারি না। তো আপনারা না ধুয়ে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত করবেন, ছিলাম ঝাড়ুর মধ্যে এইভাবে করে কিছুটা করে ছড়িয়ে দিতে হবে। আর হাত দিয়ে একবার করে আপনারা কি করবেন, ঝাড়ুটাকে নাড়িয়ে দেবেন যাতে করে ভেতর পর্যন্ত মিশ্রণটা চলে যায়। অনেক সময় দেখবেন ঝাড়ুর ভেতরে যদি পোকামাকড় থেকে থাকে এর একটা স্ট্রং গন্ধের কারণে বেরিয়ে যাবে। তাছাড়াও এখানে যেহেতু বেকিং সোডা দেওয়া হয়েছে, যদি কোনো পোকামাকড় থাকে সেটা সহজে বেরিয়ে তো যাবে, দেখবেন ঝাড়ুটা জীবাণুমুক্ত হয়ে যাবে। তাছাড়াও এখানে যেহেতু পাউডারের ব্যবহার করেছি, এর যে একটা সুন্দর গন্ধ থাকে সেই গন্ধের কারণে ঝাড়ুর ভেতরটা যদি ভিজে থাকে সেই বাজে গন্ধটা চলে যাবে। মিশ্রণটা দেওয়ার পর কিছুক্ষণ হাওয়াতেও রাখতে পারেন বা রৌদ্রের মধ্যেও দিতে পারেন। এইভাবে করে আপনারা ঝাড়ুটা না ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত করে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মুসুর ডাল। ডাল আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রান্নাবান্না হয়ে থাকে। তবে সকালের দিকে দেখবেন আমাদের প্রত্যেকটা মহিলারা কিন্তু কোনো না কোনো কাজের তাড়াতে থাকি, কেন কি বাচ্চাদের বা বড়দের টিফিন বানাতে হয়। তবে অনেক সময় কি হয়, দুটো ওভেনের মধ্যে কোনো কিছু রান্নাবান্না করলে সেক্ষেত্রে ডাল সেদ্ধ করতে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তো আপনারা এই ধরনের সমস্যা হলে কি করবেন, ডালটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে হটপট বা ক্যাসরোল রয়েছে। তো এবার এর মধ্যে আমি যে ডালটা ধুয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। এখানে ফুটন্ত গরম জলেরই ব্যবহার করতে হবে। এবার দিয়ে দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা। চাইলে এখানে আপনারা লঙ্কার ব্যবহার নাও করতে পারেন। তারপর ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেব আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য।
তো এখন কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে, পনেরো মিনিট পর আমি আপনাদের খুলে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ডালটা কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কোনো রকমের গ্যাস জ্বালানোর ঝামেলা ছাড়াই এইভাবে করে কিন্তু আমরা ডাল সেদ্ধ করে নিতে পারি। তবে এখানে কিন্তু মুগ ডাল বা অড়হর ডাল যে ডালগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এতটা সুন্দর হবে না, তবে আধ সিদ্ধ মতো হয়ে যাবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।